Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও একটা ভিডিও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, শেয়ার করো। তো আমি রান্নাঘরে এসেছি প্রতিদিনের মতন চাউমিন করছি, তো চলো দেখাই। তো দেখো নিরামিষ চাউমিন বানাচ্ছি। এই দেখো, তেমন সবজি কিছু দিচ্ছি না, ক্যাপসিকাম আর আলু দিয়ে, আর অল্প কটা বিনস ছিল, বিনস দিয়ে করছি। তো গাইস দেখো ফাইনালি চাউমিনটা হয়ে গেছে। প্রচণ্ড গরম করছে, তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নেবো। তো এরপর করবো ডিমটা করবো, ডিম না, তার আগে করবো ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ঢ্যাঁড়সটা কাটা রয়েছে, এবার আমি ঢ্যাঁড়সটা ভেজে নেব। তো গাইস দেখো ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, এই যে। তো গাইস আলুগুলো ভালো ভালো ছিল না, তার জন্য ভেজে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ভেজে নেব। ডিম দুটো ভেজে নেব, দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। ডিমের কারি টাইপের করবো, ঝোল ঠিক না।
তো গাইস মশলাটা কষতে দিয়েছি, লাস্টে টক দইটা দেবো। টক দই দিলে অম্বলটা কম করে, যার জন্য টক দইটা লাস্টে দেবো। আগে মশলাটা কষে নিই। এই দেখো ডিমটা হয়ে গেছে, ডিমের কারি মতন করেছি। এই দেখো। তো গাইস রান্না হয়ে গেছে বা ব্রেকফাস্টও হয়ে গেছে। চাদরটা পাল্টাবো, যে চাদরটা ছিল ওটা কাঁচা হয়ে গেছে বিছানা, অন্য চাদর পাতা হবে, তার আগে ঘরটা পরিষ্কার করব। তো চলো দেখে নেওয়া যাক। এই দেখো ঘরের কি অবস্থা দেখো।
এগুলো সমস্ত একটুখানি ঝাড়পোছ করে ফিটফাট করবো আর কি। এই দেখো কী অবস্থা, ভালো করে ঝাড়া পোছা করে নিই, তোমরা সাথে থেকো। এই দেখো গাইস, ঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছি। এই যে শুধু বিছানার চাদরটা পাতা হবে, তাহলেই হয়ে যাবে। তো এই দেখো, তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কি, আর সাপোর্ট করো। আজকের মতো টাটা।